পুরাতন ঢাকার অতি সন্নিকটে গড়ে উঠেছে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্প। শুভ সময় সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের যে বর্তমান অবস্থানটা সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনাদের এস এম টিভিতে স্বাগতম। নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্প অতি অল্প সময়ের মধ্যেই খুব দ্রুত কাজে এগিয়ে গিয়েছে। কোনো বিজ্ঞাপন নয়, কোনো চটকদার বিজ্ঞাপন বা ছবি ছাড়াই আমি আপনাদের সম্পূর্ণ লাইভে দেখাচ্ছি। এখানে কোনো রকম ছালচতুরি নাই, এটা যা আছে আপনার চোখের সামনেই রয়েছে। নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের যে বর্তমান অবস্থানটা সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আমি রয়েছি এখন নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের তিন কাঠার যে সাইট দক্ষিণমুখী, এখানে আমি রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অসংখ্য প্লট রেডি হয়ে আছে। কিছুদিন পূর্বেও এই প্লট ছিল না, অতি অল্প সময়ের মধ্যেই প্লটগুলো রেডি হয়েছে। আপনারা বর্তমান যে অবস্থানটা দেখতে পাচ্ছেন এটা আমাদের সর্বসাকুল্যে প্রায় পাঁচ বছরের মধ্যে আমাদের এই ডেভেলপমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন দাঁড়িয়ে আছি তিন কাঠার এলাকায়। দেখুন ইতিমধ্যে অনেকগুলো প্লট রেডি হয়ে আছে। যারা তিন কাঠার জন্য ডাউন পেমেন্ট দিয়েছিলেন তাদের জন্য এটা সুখবর, কারণ আপনারা চাইলে এখনই আপনাদের কাঙ্ক্ষিত বাড়িটি করে নিতে পারেন। বিদ্যুৎ, পানি, ইন্টারনেট এই সকল সুবিধা বর্তমান অবস্থান থাকায় আপনি চাইলে এখনই আপনার বাড়িটা করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য জায়গা, সামনে যখন বালু ভরাট করা হবে তখন এখানে বালু ভরাট করে আরো অসংখ্য প্লট হবে। এরপর এখানে থাকতেছে আশি ফিটের রাস্তা। এই রাস্তাটা সরাসরি মাওয়া হাইওয়েতে সংযুক্ত হয়ে আসবে। এখান থেকে মাওয়া হাইওয়ে রোডের দূরত্ব মাত্র হাফ কিলোমিটারও কম, মানে যারা ওইখান থেকে আসবেন প্রায় দুই তিন মিনিটের মধ্যে আমাদের প্রকল্পে প্রবেশ করতে পারবেন। এটা হবে নাম্বার ওয়ান অ্যাভিনিউ রোড। সুপ্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন যেখানেই তাকাবেন সেখানে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের বোর্ড দেখা যাচ্ছে। এগুলো সব আমাদের ক্রয়কৃত জায়গা, আপনি চাইলে এখনই রেজিস্ট্রি করে নিতে পারেন। আর বিশেষ করে হচ্ছে এখানে রেজিস্ট্রি জোন হবে, এখানে আপনাকে রেজিস্ট্রি করে নিতে হবে। এটা তিন বছরের মধ্যে আপনি এখান থেকে প্লটগুলো বুঝে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অসংখ্য প্লট তৈরি হয়ে আছে। খুব সুন্দর একটি সময়। আপনার সামনে দেখতে পাচ্ছেন আমাদের জায়গা, এগুলো সব নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্প এখানে হবে। এখানে I block পর্যন্ত হবে। এটা হচ্ছে ব্লক এ, আমি যেখানে দাঁড়িয়ে আছি ব্লক A, A B C D এভাবে I block পর্যন্ত হবে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট প্রস্তুত হয়ে আছে। চলুন সামনে দেখি, আপনাদের দেখাচ্ছি বর্তমান যে উন্নয়নের চিত্রটা, বর্তমান চিত্র এটা দেখতে পাচ্ছেন। দেখুন এখানে অসংখ্য প্লট রেডি হয়ে আছে। সামনের জায়গাগুলো আগামীতে যখন বালু ভরাট করা হবে তখন আস্তে আস্তে ভরে পড়বে। এই যে তিন কাঠা রাস্তা, এখানে প্লটগুলো রেডি হয়ে আছে। ডানেও রাস্তা আছে, বামেও রাস্তা আছে। কটা রাস্তা কমপ্লিট হয়েছে? এক, দুই, তিন, চারটা রাস্তা কমপ্লিট হয়েছে। আমি আপনাদের সর্বশেষ যে উন্নয়নের চিত্র এখান থেকে দেখানো শুরু করছি। খুব সুন্দর একটি সময়, শুভ সময়। আপনারা দেখতে পাচ্ছেন নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের যে বর্তমান এরিয়াটা, বর্তমান চিত্র এটা। এই যে উন্নয়নের যা দেখতে পাচ্ছেন এগুলো সর্বশেষ, এগুলো অসংখ্য প্লট রেডি হয়ে আছে। আপনি চাইলে এখনই আপনার কাঙ্ক্ষিত বাড়িটি করে নিতে পারেন। দেখুন সুবিশাল রাস্তা হয়েছে, পঁয়ত্রিশ ফুটের রাস্তা। এটা হচ্ছে তিন কাঠা জোন। আমি যাচ্ছি সামনের দিকে। অতি অল্প সময়ের মধ্যেই আমাদের এই প্লটগুলো তৈরি হয়েছে। আমি একটু সামনের দিকে যাচ্ছি। এখানেও প্লটগুলো by the one by way চলে আসবে। নিরিবিলি প্রাকৃতিক পরিবেশের সমন্বয়ে গড়ে উঠেছে নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্প। দেখুন এতটুই এতটাই নীরব এবং শান্ত এরিয়া যে পাখিরা তারা নীরবে নির্বিচ্ছিন্নভাবে তারা বিচরণ করে যাচ্ছে। যারা আমার লাইভটিকে দেখছেন, আপনাদের নিমতলা হাউজিং লিমিটেড ও এস এম টিভির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের বর্তমান চিত্র। এই সামনেই বালু ফেলা হবে। এখান থেকে কয়েকটা প্লটের পরেই হবে আশি ফিটের রাস্তা, যা মাওয়া থেকে সরাসরি আমাদের প্রজেক্টে ঢুকতে পারবেন অতি অল্প সময়ে। খুব সন্নিকট হয়ে এখান থেকে আশি ফিটের রাস্তার মাধ্যমে প্রজেক্টে প্রবেশ করা যাবে। আমি আপনাদের দেখাচ্ছি নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের এরিয়া। যতদূর চোখ যাবে সব নিমতলা আবাসন এরিয়া। আর এই যে সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো জায়গাটা হচ্ছে প্রায় পঁচিশ তিরিশ বিঘা জায়গা রাখা আছে। এখানে কবরস্থান, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এর জন্য বরাদ্দ। যারা এ ব্লকে বসবাস করবেন তাদের জন্য এখানে ঈদগাহ ময়দান, এতিমখানা, কবরস্থান, মসজিদ এগুলো নির্মাণ হবে। এর জন্য বিশ থেকে পঁচিশ তিরিশ কাঠা জায়গা বরাদ্দ রাখা আছে। এটা যারা এ ব্লকে বসবাস করবেন তাদের জন্য। আপনারা সামনেই দেখতে পাচ্ছেন কবরস্থান। এখানে বর্তমানে দুই তিনটা কবর হয়েছে সামনে। আর আধুনিক নয়, আধুনিক উন্নয়নের ছোঁয়াতে যেমন একটা নগর তৈরি হয়, ঠিক এই ধারাতেই আমাদের এই প্রকল্পটি তৈরি হবে। এখানে সবকিছু আধুনিক চিন্তা ভাবনা করেই তৈরির চেষ্টা করা হচ্ছে। হ্যাঁ, আমি যেখানে আসছি এখান থেকে এই আধুনিক নগর গড়ে তোলার লক্ষ্যে যে যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হয় আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কবরস্থান, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, এতিমখানা, এর জন্য এটা বরাদ্দ আছে এখানে যারা এ ব্লকের যারা বসবাসকারী তাদের জন্য। তারপরে এখান থেকে শুরু হবে তিন কাঠার প্লট, এখান থেকে পনেরোটা প্লট যাবে। তারপর আশি ফিটের রাস্তা হবে, আশি ফিটের রাস্তাটা সরাসরি মাওয়াতে সংযুক্ত থাকবে। এখান থেকে শুরু তিন কাঠার প্লট, আর এখান থেকে শুরু পাঁচ কাঠার প্লট। আপনারা দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ ফিট রাস্তার পাশেই এখানে এটা হচ্ছে পাঁচ কাঠার প্লট। অসংখ্য প্লট তৈরি হয়ে আছে। বিদ্যুৎ পানির সুবিধা থাকায় চাইলে আপনি এখনই বাড়িটা করে নিতে পারেন। আমাকে একটু দ্রুত হেঁটে যেতে হচ্ছে কারণ বৃষ্টির বৃষ্টি পড়তেছে। সুপ্রিয় দর্শক, আমাকে তো বৃষ্টিতে তাড়া করছে, তাহলে তো আমি আরো সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতে পারতাম। তারপরও আমি একটু সেভ হয়ে নেই। হ্যাঁ, বৃষ্টি চলে এসছে। বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই, এখানে আসে এখনই চলে যায়। তারপরও দেখি কত দূর কি করা যায়। হ্যাঁ, চলে এসছি আমি। দেখুন অসংখ্য প্লট রেডি আছে এখানে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কবরস্থান। ওহো, খুব জোরে বৃষ্টি চলে আসতেছে। এই যে আমরা চলে এসেছি। আমাকে বোধহয় আরো দ্রুত যেতে হবে। এটা আমরা রেডি প্লট জোনে চলে এসেছি। বৃষ্টিটা আর একটু দ্রুত যেতে হবে আমাকে নিরাপদ স্থানে, কারণ বৃষ্টিতে ভিজে গেলে তো সমস্যা হবে। আপনারা দেখতে পাচ্ছেন নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের এরিয়াগুলো। ও হ্যাঁ, আমি খুব দ্রুত হাঁটার চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন নিমতলা হাউজিং লিমিটেড এরিয়াটা, এটা এটা হচ্ছে অ্যাপার্টমেন্ট জোন। এখানে তিরিশটা ভবন তৈরি হবে। আর একটু দ্রুত যেতে পারলে বৃষ্টির হাত থেকে বেঁচে যাব। অল্প দূরেই রয়েছে আমাদের অফিস, আর একটু গেলেই বৃষ্টি থেকে রক্ষা পাবো। হ্যাঁ, চলে এসেছি আমাদের অ্যাপার্টমেন্ট জোন এবং বর্তমান সেকেন্ড অ্যাভিনিউ। এটা হচ্ছে ষাট ফিটের রাস্তা, সেকেন্ড অ্যাভিনিউ রোড। ওটা হচ্ছে আমাদের অফিসের সিসি ক্যামেরা নিয়ন্ত্রণ কক্ষ। চলে এসেছি আমাদের অফিসে। সুপ্রিয় দর্শক, বৃষ্টি বৃষ্টি ব্যাঘাত ঘটার কারণে সংক্ষিপ্ত করতে হলো। আপনারা দেখতে পাচ্ছেন নিমতলা হাউজিং লিমিটেড আবাসন প্রকল্পের এরিয়াটা। আবার দেখা হবে।